মাঝে মধ্যে নিজেদের খুব মানে এত খারাপ লাগে যা কিনা বলার মতো না। তো বলতেছি খারাপটা লাগার কারণ কি, যে যে দেশে সামান্য একটু রাজনীতির জন্য মানুষের জীবন কেড়ে নেওয়া হয় আর সঠিক বিচার হয় না, আর একটু মানুষের জীবন নিতে একটু দ্বিধাবোধ করে না। মানুষের জীবন নেওয়ার অধিকার কারো নাই, আল্লাহ নিষেধ করছে যে কারো জীবন নেওয়ার অধিকার কারো নাই। এটা সম্পূর্ণ একটা নিজের কীরকম অস্তিত্ব মানুষের, যে একজন মানুষের জীবনটা আমি কেড়ে নিলাম, কি অধিকার ওর, কি অধিকারটা আছে আরেকজনের জীবন নেওয়ার? আল্লাহ দিছেন, আল্লাহ নিব, তাই না? কিন্তু আজকাল দেখেন কি চলতেছে দেশটার মধ্যে, যে রাজনীতি রাজনীতি, এ রাজনীতির জন্য মানুষের জীবন কেড়ে নেওয়া হয়। এরকম কত মার বুক খালি করে দেওয়া হয় আর কত সন্তান এতিম করা হয়। ওদের কোনো বিবেক নাই, বিচার নাই, কোনো কিছু নাই, যা ইচ্ছা তাই করে, মানুষের প্রতি রাগ ক্ষোভ এসব করে। কিন্তু ওরা একবারও ভাবে না যে ওদের পরিবারের কি একটা অবস্থা। তো আমি উসমান হাদি ভাইয়ের ওর কথা বলতেছি, খুবই খারাপ লাগছে ব্যাপারটা আমার, 2 দিন যাবৎ বেশি খারাপ লাগতেছে। তো জানি না এই দেশের কোনো বিচার কোনো কি আর মানুষের কি অস্তিত্ব, একটু সাধারণ রাজনীতির জন্য ওরা মায়ের বুক খালি করে দেয়। তো এই আর 6 মাসের না 8 মাসের যে বাচ্চাটা, 6-7 মাসের বাচ্চা, উনি কি বুঝে যে ওনার বাবা যে ওকে মারা হয়েছে, আর তার স্ত্রীটার কি অবস্থা এরকম একটা বয়সে, আর ওর মা বাবার কি একটা অবস্থা। তো যার যার অবস্থা সে বুঝতে পারে। হায়াত নাই, মারা গেছে এটা, কিন্তু তারপরেও তো যে একটা মানুষ একটা মানুষকে কীভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, যে ওদের মধ্যে একটু মানে কাঁপে না, একটু কোনো মানে একটু মায়া দয়া কোনো কিছুই নেই। কি হবে কোটি কোটি লাখ লাখ টাকা দিয়ে, কি হবে এসব সম্পত্তি, কি হবে রাগ, কি হবে রাজনীতি, কি হবে একটু রাগ ক্ষোভ দিয়ে যদি মানুষের জীবন কেড়ে নেওয়া হয়। আল্লাহ কবে যে দেশটা ভালো বানাবে, কবে যে কি হবে আল্লাহ ভালো জানেন। সবাইকে মুক্ত রাখুন।